হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সোমা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন আজকে বাজছিল হচ্ছে দুপুর তিনটে মতন, আর আমি আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, সে কারণে দুপুরবেলাতেই করলাম। আকাশ দেখো একটু মেঘমেঘ ওয়েদার ছিল, আর উঠোন আমার বারান্দাটার অবস্থা ভীষণই খারাপ ছিল। সিদ্ধার্থ সব আমাকে বিকেলে পরিষ্কার করতে হবে। আর আমি এখন ফ্রিজে চলে এসেছি গাজর নেওয়ার জন্য, কারণ ভেজিটেবলের মশলা বানাবো। আমি ভাবলাম আজকে দোকানের মশলাগুলোই দোকানে যেই মশলাগুলো আমি তৈরি করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, কারণ সকালে আমি ব্লগটা আজকে স্টার্ট করতে পারিনি, তো সেই কারণে। তো দেখো আমি একদিকে এদিকে আমার ভেজিটেবলের মশলাটা হয়ে গেছিলো, আর আমি একদিকে কুকারে মটর সেদ্ধ করার জন্য চাপিয়ে দিয়েছিলাম। আর এই দেখো রোদ না হওয়ার কারণে আমি বাবুর বাবার জন্য একটা ডিমও ভেজে নিয়েছিলাম। যেহেতু আমাদের আজকে মাছ রান্না হয়েছিল সে কারণে সিদ্ধার্থর বাবা মাছ খায় না, তো ডিমটা ভেজে দিয়ে আমি কাটলেটের মশলাটা এখানে বানিয়ে নিয়েছিলাম। দেখো আমার কাটলেটের মশলাটা বানানো হয়ে গিয়েছিলো। আর ওই যে ওখানে তখন তুলসী মন্দিরের ওখানটাতে ফুচকাগুলো প্যাকেটের মধ্যে রাখা ছিল, তো রোদ রোদটা একদম চলে গেছিলো আর মেঘ মেঘ হয়ে গেছিলো, সেই কারণে ফুচকাগুলো আমরা একটা প্যাকেটের মধ্যে ভরে রেখেছিলাম, যে কারণে মেয়ে না যায়। ওটা মানে রোদে মেলা ছিল, হঠাৎ করে রোদটা চলে যাওয়ার জন্য। তো এই দেখো আমার ঘুগনি হয়ে গেছিলো, দোকানের জন্য ঘুগনি বানানো হয়ে গেছিলো, আর কাটলেটের মশলাটাও হয়ে গেছিলো, আর ভেজিটেবল মশলাও হয়ে গেছিলো। তো এই ঘুগনিটা হলেই আমার আপাতত দোকানের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে তো দেখো এটা আমাদের বাড়িতেই একটা কারি ক্যারি পাতার গাছ হয়েছে। আর আমি যখনই দোকানের জন্য ঘুগনি বানাই বা তুমি যে কোনো সবজি বা সবজি তো অতটা নয়, ঘুগনিতে বা আলুর দমে এই কারি পাতাটা দিলে বেশ একটু টেস্টি টেস্টি হয়। তো দেখো আমি বাড়ির গাছের কারি পাতাগুলো তুলে নিচ্ছিলাম আর ঘুগনিতে দেওয়ার জন্য। আর এটাতে এটাতে যদি এটা যদি ঘুগনিতে দেওয়া হয় তো খুবই স্পেশাল, মানে খুব সুন্দর লাগে খেতে, ঘুগনিটাও টেস্টি হয়। তো আমি যখনই দোকানে ঘুগনিটা আমি খুব একটা বানাই না, দু একদিন বানাই, বাকি সবটা আমিই বানাই। তো আমার ক্যারি পাতাটা তোলা হয়ে গেছিলো, আর এটা আমি ঘুগনির মধ্যে দিয়েও দিয়েছিলাম। তো আমার ঘুগনি হয়ে গেছিলো। আর এই যে বাসনগুলো বাসনগুলো সব আমি ধুয়ে নিয়েছিলাম। আর তা করতে করতে দেখো আমাদের ফুচকার গাড়িটাও একদম রেডি হয়ে গেছিলো বেরোনোর জন্য। এবার একটু পরেই গাড়িটা বেরিয়ে যাবে। আর আমি তোমাদের আগের দিন ভিডিওতে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের পেয়ারা গাছটা খুব একটা বড় নয়, দেখো ছোটোর মধ্যেই কিন্তু দেখো কি সুন্দর পেয়ারা ধরেছে। আর পেয়ারাগুলো অনেক বড় হয় আর ভীষণ মিষ্টিও হয়, এত মিষ্টি হয় সে কারণে।
তো আমার দোকানের কাজগুলো হয়ে যাওয়ার পর আমি বারান্দাতে চলে এসেছিলাম। আর তারপরে এই যে বারান্দাতে যে খেলনাগুলো ছিল ওগুলো আমি এবারে একটা ওই ব্যাগটার মধ্যে ভরে রেখে দেবো, আর তারপরে বিছানাটা পরিষ্কার করব। তো এরকমই ভাবা ছিল। তো খেলনাগুলো মানে গোটাতে গোটাতে আমি ক্লান্ত হয়ে গেছি, মানে এত প্রতিদিন আমাকে এত খেলনা গোটাতে হয়। সিদ্ধার্থ এত বদমাশ হয়েছে, খেলনাগুলো খেলবে আর মানে ফেলে ফেলে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে। আর এটা প্রত্যেকটা বাচ্চারই কাজ, শুধু সিদ্ধার্থ বলে নয়। তো তারই মধ্যে সবারই মনে হয় আমার বাচ্চাটা বাচ্চাটা হয়তো একটু বেশিই দুষ্টু, তো সেই কারণে। তো আমি খেলনাগুলো গুটিয়ে রেখে দিচ্ছিলাম। আর তা করতে করতেই দেখো আমার দিদির মেয়েটা একটা আমার একটা দাদার পুচকু মতো ছেলে, ওকে নিয়ে চলে এসেছিলো। আর সিদ্ধার্থ এসে ওখানে দাঁড়িয়ে গেল আর আমাকে ভিডিও বানাতেই দিল না। তো আমি ভেবেছিলাম যে এখানেই তাহলে আমি ভিডিওটা কেটে দিই, তো এখানে আমি তো তারপর আমি চলে এসেছিলাম রুমে, আমাদের রুমটাতে, আর বিছানাটা পরিষ্কার করার জন্য। আর সিদ্ধার্থ কী করেছিল বলো তো, আজকে চাদরটাতে একটা মানে ফেস ওয়াশ ছিল, ওটা ও চোখে পড়ে গেছিলো, ওটা একটু ফেলে দিয়েছিল, যেটা মানে ওকে পেরে দেওয়া থাকে, তো ওটা আমাকে কাচতে হয়েছিল। তো ওটা এখনও শুকায়নি, সে কারণে আজকে ওকে আমি একটা অন্য অন্য কিছু পেরে দেবো। মানে একই কালার দুটোই, কিন্তু কালারটা একই, কিন্তু মানে জিনিসটা আলাদা। ওটা একটু নরম আর এটা একটু মানে খসখস ধরনের। তো ওইটাই আমি আজকে ওকে পেরে দেবো। আর ওকে একটা কিছু পেরে দিতেই হয়, কারণ ওর মানে ছোটো ছেলে তো, ওর আমাদের চাদরটার সাথে ওর ওর মানে আমি মনে করি যে আমাদের চাদরটার সাথে মানে একটা আলাদা চাদর ওকে দেওয়া উচিত। তো সেই কারণে আমি ওটাই মানে ওকে পেরে দিই। ওর মানে আমাদের চাদর পাতার পরে একটা কিছু পেরে তারপর ওকে ঘুম পাড়াই। তো এটা আমি বরাবরই করে থাকি, আমার মনে হয় এটাই ভালো। কারণ মনে করো আমাদের চাদরটা তো সবসময় পাতা থাকে, আর ওটা আমি মানে ও উঠে গেলে ওটা ভাঁজ করে রেখে দিই, তো সেই কারণে। তো সন্ধে অনেকটাই সন্ধে হওয়ার কাছাকাছি হয়ে গেছিলো, আর আমার কাজগুলো এখনও বাকি ছিল। আর সিদ্ধার্থ কিন্তু এখনও ওই ঘরে ঘুমাচ্ছিলো। মাদের ঘরটা আসলে এতটা ঠান্ডা তো, আর আমাদের এই দালান ঘরটা প্রচণ্ডই গরম, ওই ঘরে ঘুমালে ও বেশ অনেকক্ষণ ঘুমায়, তো সেই কারণে মাদের ঘরেই ওকে ঘুম পাড়িয়েছিলাম। আর তারপর আমি চলে এসেছিলাম ছাদে। আর দেখো ছাদে আর হালকা হালকা মেঘ ছিল আর হাওয়াও দিচ্ছিল। ছাদে এলেই মনে হয় একটু বসি বসি। তো দেখো আমার অনেকগুলো কাপড় ছিল, সব তুলে নিয়েছিলাম, আর একটু বসেও ছিলাম। চারিপাশটা মেঘ মেঘ করে থাকলে একটু হাওয়া দিলে বেশ অন্যরকমই লাগে। তো একটু বসে টসে নিয়েছিলাম, তারপর আমি চলে এসেছিলাম নিচে।
আর নিচে দিয়ে চলে এসেছিলাম সন্ধ্যে দিতে। আর দেখো এই রাম ঠাকুরের মূর্তিটা আমি তোমাদের আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি মেলা থেকে নিয়েছিলাম, আমার ভীষণই ভালো লেগেছিলো। তো ওটাই আমি এখানে পুজোতে, পুজোর থালাতে মানে পুজোর ইয়ে ঠাকুরের কাছে ওটাকে বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।